একটা ই-কমার্স ব্যবসা লস হবে নাকি সফল হবে তা নির্ভর করে ওই ব্যবসায় কী পরিমাণ সেলস হচ্ছে তার উপর, আর কী পরিমাণ সেলস হচ্ছে তা নির্ভর করে ব্যবসার প্ল্যানিং, স্ট্র্যাটেজি ও সঠিক মার্কেটিং ফানেলের উপর।
কিছু প্রোডাক্ট স্টক করে একটা পেজ খুলে একটা এজেন্সি থেকে বুস্ট করলে তো মার্কেটিং হয়ে যায়।
জি, মার্কেটিং হয়, তবে সেলস হয় না। আর প্রথম কয়েকদিন সেল হলেও আস্তে আস্তে সেই সেলের পরিমাণ কমতে থাকে। আর ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য দরকার প্রতিনিয়ত সেলস। বর্তমানে সবকিছু সহজ হয়ে যাওয়ায় যে কেউ একটা ফেসবুক পেজ খুলে কিছু ডলার দিয়ে বুস্ট করে শুরু করে দেয় অনলাইন ব্যবসা। দিন শেষে শুধু শুধু প্রতিযোগিতা বাড়ছে, তৈরি হচ্ছে না সফল উদ্যোক্তা। এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে, ফেসবুকে ঢুকলেই পোস্টের চেয়ে বিজ্ঞাপনই বেশি দেখা যায়। একটা টেবিলের চারদিকে বিভিন্ন পণ্য নিয়ে শুরু করে দেয় পণ্যের বিজ্ঞাপন। আপনিও কি তাই করেন? যদি আপনি এত এত ব্যবসায়ের ভিড়ে নিজে একটা সফল ই-কমার্স ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনার মাইন্ডসেট ক্লিয়ার থাকতে হবে, ভালো করে রিসার্চ করতে হবে, মার্কেটিং স্ট্র্যাটেজি ঠিক থাকতে হবে, একটা কার্যকরী ফানেল তৈরি করতে হবে, তারপর টাকা ইনভেস্ট করতে হবে।
ভাই, বর্তমানে আমি এমন কিছু কোর্স করেছি, সেখানেও এগুলোই বলেছে, কিন্তু কোনো লাভ হয়নি। আমার তো ভাই সেল দরকার।
ভাই একটু থামুন। ব্যবসা করার জন্য মাইন্ডসেট, রিসার্চ, মার্কেটিং প্ল্যানিং সবই আপনার করা লাগবে, কিন্তু এগুলো তো আর আপনাকে সেল এনে দিতে পারবে না। সেল করার জন্য আপনাকে করতে হবে সেলস ফোকাসড মার্কেটিং কন্টেন্ট। বর্তমানে ফেসবুকে ভিডিও বিজ্ঞাপন খুবই ভালো পারফর্ম করছে, তাই মার্কেটিং করে সেল জেনারেট করার জন্য আপনার ভিডিও বিজ্ঞাপনে ফোকাস করা উচিত। একটু লক্ষ্য করলে দেখবেন আপনার আশেপাশে যে সকল ই-কমার্স ব্যবসায়ীরা মাসে কোটি কোটি টাকার সেল করছে, সবাই কিন্তু ভিডিও বিজ্ঞাপনে খুবই স্ট্রং। এখন প্রশ্ন হচ্ছে, আশেপাশে সবাই তো ভিডিও বিজ্ঞাপন বানাচ্ছে, হয়তোবা আপনি নিজেও ভিডিও বিজ্ঞাপন করে ভালো সেল পাননি, কারণ হাতে নিয়ে শুধু বলেই গেছেন আমার পণ্য সেরা, দ্রুত অর্ডার। ভিডিও তো হচ্ছে শুধুমাত্র একটি বিজ্ঞাপনের ধরন, আসল জাদু হচ্ছে সেই ভিডিওতে আপনি কি বলছেন সেটা। দেখুন, প্রতি বছরই তো নতুন নতুন সিনেমা রিলিজ হয়, সব সিনেমায় কি হিট হয়? খেয়াল করলে দেখবেন একই নায়কের কোনো একটা সিনেমা ফ্লপ করেছে, অন্যদিকে অন্য একটা সিনেমা তার হাউসফুল। তার মানে হিট হওয়ার আসল কারণ হচ্ছে সেই সিনেমার গল্প ও অভিনয়। ঠিক তেমনি আপনার পণ্য বিক্রি হবে কি হবে না তা নির্ভর করছে আপনি ভিডিওতে কি বলছেন, কাকে বলছেন আর কিভাবে বলছেন। অনলাইনে মানুষ আপনার পণ্য ধরতে পারছে না, দেখতে পারছে না, তাই তাদের এমনভাবেই বোঝাতে হবে যেন মনে হয় তারা সামনে থেকে প্রোডাক্ট দেখে তারপরে কিনছে।
মাথা থেকে তো কোনো আইডিয়াই আসে না কোন টপিক নিয়ে কথা বলবো বা কীভাবে বললে মানুষ আমার থেকে প্রোডাক্ট নেবে।
না আসাটাই স্বাভাবিক, কারণ একটা কার্যকরী ও সেলস ফোকাসড ভিডিও বিজ্ঞাপন তৈরি করার জন্য যে স্কিল এবং আইডিয়া প্রয়োজন তা অনেক দিনের অভিজ্ঞতা ছাড়া আসেন। তবে আপনার জন্য এই কাজটি আমি অনেক সহজ করে দিয়েছি। আমি নিজে প্রায় 7 বছরের বেশি সময় ধরে এই ভিডিও মার্কেটিংয়ের সাথে সংযুক্ত।
নিজে হাজার খানেকের উপর ভিডিও তৈরি করেছে নিজের চ্যানেল, পেজ, গ্রুপ, রবি টার্মিনেট স্কুল, বিক্রয়.com, বিকাশ সহ ইন্টারন্যাশনাল অনেক কোম্পানির মার্কেটিংয়ের জন্য। তাই এতদিনের অভিজ্ঞতা থেকে আমার আয়ত্তে চলে এসেছে কোন বিজনেসের জন্য কী ধরনের মার্কেটিং ফানেল ও কন্টেন্ট তৈরি করা প্রয়োজন। আমার এতদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি তৈরি করেছি বিজনেস স্ট্র্যাটেজি ও কন্টেন্ট ফানেল কোর্স। যে কোর্সটি করলে আমি এতদিনে যা অভিজ্ঞতা অর্জন করেছি তা আপনি মাত্র কয়েক ঘন্টায় জানতে পারবেন এবং এই কোর্সটি বাঁচিয়ে দিবে আপনার প্রায় কয়েক মাস। বিজনেস স্ট্র্যাটেজি ও কন্টেন্ট সেলস ফানেল কোর্সটি থেকে যা যা জানতে পারবেন: ব্যবসা শুরুর আগে কি কি করতে হবে, সহজে সঠিক প্রোডাক্ট কিভাবে পাওয়া যায়, কম্পিটিশন ও মার্কেট রিসার্চ করার সহজ উপায়, কিভাবে লং টার্ম বিজনেস প্ল্যান সাজাতে হয়, ব্যবসার সফল হওয়ার secret marketing strategy, targeted customer পাওয়ার কার্যকরী পদ্ধতি, কন্টেন্টের জন্য 40টিরও বেশি আলাদা আলাদা ইউনিক আইডিয়া ও উপায়, সবচেয়ে আধুনিক ফানেল সিস্টেম ব্যবহার শেখা, ভিডিওর জন্য লাইট ক্যামেরা সহ সকল টিপস, রিটার্গেটিংয়ের জন্য আলাদা ফানেল সিস্টেম, দ্রুত সেল বৃদ্ধি করে ব্যবসায় লাভ করার উপায়, বর্তমানে সেল ঠিক রেখে ব্যবসা বড় করার উপায়। এই একটি কোর্সে আমি যা যা আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি তা খুবই ইউনিক এবং একটা ব্যবসা শুরু থেকে বড় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য স্ট্র্যাটেজিক্যাল যা যা দরকার সব কিছু এই কোর্সটাতে শেয়ার করা হয়েছে। এমনকি বর্তমানে আপনার কম্পিটিটররা বা বর্তমানে যারা বিজনেস করছে, ভালো পর্যায়ে যাচ্ছে, তারা কি ধরনের কন্টেন্ট বানাচ্ছে সেই কন্টেন্টগুলো নিয়ে এসে আলাদা আলাদাভাবে ব্রেকডাউন করে মূলত দেখানো হয়েছে আমাদের বিজনেস স্ট্র্যাটেজি ও কন্টেন্ট সেলস ফানেল এই কোর্সটিতে। এই মুহূর্তে বাংলাদেশের সেলস ও কন্টেন্টকে ফোকাস করে A to Z course আর একটিও নেই। যেগুলো আপনি পাবেন তার মূল্য হয়তো বা 25 থেকে 30 হাজার টাকা, যেগুলো শুধু সোর্সিং, মাইন্ডসেট ও মোটিভেশন দিয়ে ভরা। তবে একটা ডিসক্লেমার, শুধু যে কন্টেন্ট ও ফানেল শিখলে আপনি একটি সফল ব্যবসা দাঁড় করাতে পারবেন এমন না, আপনাকে শিখতে হবে অ্যাডভান্স ফেসবুক অ্যাড ও বিজনেস অটোমেশন। এই জন্য আমি তৈরি করেছি আরও দুটি কোর্স। একটি হচ্ছে Facebook advance ad scaling fundamental. এই কোর্সে থেকে আপনি মূলত যা যা জানতে পারবেন: professional Facebook page create, Facebook business account create, ad account set up ও ডিটেলস, পেমেন্ট মেথড ও ad policy, ad account 80-20 principle, targeting system, secret tips ও ট্রিক্স, বেস্ট অ্যাড রান করার স্ট্র্যাটেজি, পিক্সেল ডিটেলস ও সেট আপ, কাস্টম অডিয়েন্স ও lookalike audience, retargeting system ও প্লেসমেন্ট, অ্যাড অপটিমাইজ ও budget system, advanced server side tracking, Facebook ad funnel mastery, secret ad scaling strategy, vertical ad scaling method, horizontal ad scaling method. এক কথায় এই মুহূর্তে বাংলাদেশে এরকম অ্যাডভান্স কোর্স আর একটিও নেই। আপনি এই মুহূর্তে যা যা শিখতে চাচ্ছেন, পিক্সেল সেট থেকে শুরু করে server side tracking, কিভাবে আপনি আপনার বিজনেসটাকে স্কেল করবেন। আপনি ফেসবুকে অ্যাড দিচ্ছেন, হয়তোবা দিন দিন আপনার বিজনেসের জন্য অ্যাড কস্ট বেড়ে যাচ্ছে, এই সব কিছু কীভাবে আপনি রিডিউস করবেন এবং সুন্দরভাবে অপটিমাইজ করে বেশি বেশি সেল জেনারেট করবেন, তার সব কিছুই থাকবে Facebook advance ad scaling fundamental এই কোর্সটিতে। আরেকটি কোর্স হচ্ছে design market fit sales page CRO, যা থেকে আপনি জানতে পারবেন WordPress customization, landing page design, sales page design, conversion rate optimization, sales optimize design, paid theme ও প্লাগইন, দ্রুত order management, payment gateway connect, speed optimization. এক কথায় এই কোর্স থেকে আপনি জানতে পারবেন কিভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে প্রতিনিয়ত যে আপনার পেজে মেসেজ আসে এবং তাদের সাথে কথা বলতে হয়, এই কারণে আপনি আপনার ব্যবসাটাকে বড় করতে পারছেন না, এই সমস্যাগুলো কিভাবে আপনি সমাধান করবেন এবং সম্পূর্ণ অটোমেটিক একটি প্রসেস রান করবেন এবং যার ফলে আপনার ফেসবুকের অ্যাড কষ্ট কমে যাবে এবং আপনার বিজনেসের সেল খুব বেশি পরিমাণে বেড়ে যাবে। আপনি এতদিন যে পরিমাণ সেল করার কথা চিন্তা করছেন কিন্তু যে যে কারণে করতে পারছেন না, সব কিছু সমাধান করে দেওয়া হবে design market fit sales page এবং কনভার্সন রেট অপটিমাইজেশন এই কোর্সটিতে। আমি আমার উদ্যোক্তা জীবনে কি কি ভুল করেছি, কি করলে আপনি সেই ভুলগুলো থেকে পরিত্রাণ পেতে পারবেন এবং কিভাবে আপনি একটি সফল ই-কমার্স ব্যবসা দাঁড় করাতে পারবেন, আমার অভিজ্ঞতাও কিন্তু সেখানে আমি সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আপনি যদি এই কোর্সটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ করেন এবং অ্যাপ্লাই করেন, আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি আপনার একটা নিজস্ব আইডেন্টিটি তৈরি হবে, আপনি আপনার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবেন, আপনার মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান তৈরি হবে এবং আপনি আপনার লাইফে যেই যেই স্বপ্নগুলো পূরণের কথা চিন্তা করছেন সব কিছুই ইনশাল্লাহ পূরণ হবে। তবে সবসময় মনে রাখবেন, সব কিছুই নির্ভর করে মহান আল্লাহ তাআলার ইচ্ছার উপর। যদি তিনি চান তবেই আমি, আপনি, আমরা মিলে একত্রে আপনার জন্য একটা সাকসেসফুল ই-কমার্স ব্যবসা দাঁড় করাতে পারবো ইনশাল্লাহ।
যে সকল অ্যাডভান্স বিষয় দেখলাম সেক্ষেত্রে তো কোর্সের মূল্য মনে হয় অনেক বেশি হবে। আর নতুন হিসেবে আমার কি এই কোর্সগুলো নেওয়া উচিত হবে?
আমার এই কোর্সটা ডিজাইনই করা হয়েছে যারা একদম নতুন থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে যেতে চাচ্ছেন, কারণ অন্যদের মতো আমার ভ্যালু ল্যাডারে আর কোর্স নেই যে আপনাদেরকে বারবার কোর্স কেনানোই আমার মূল লক্ষ্য। তাই আমি চেষ্টা করেছি একটা কোর্সেই একদম যারা জিরো থেকে শুরু করতে চায়, একদম শূন্য থেকে শুরু করতে চায়, তাদেরকেও কিভাবে গাইড করা যায় এবং তারা যখন শুরু করে দিবে তারা কিভাবে তার বিজনেসটাকে বড় করবে বা বড় পর্যায়ে নিয়ে যাবে, সব কিছু এক কথায় আমি আমার লাইফে যা যা অ্যাপ্লাই করেছি, আমার ক্লায়েন্টদের বিজনেসের জন্য যা যা করেছি, সব কিছু একত্রে একটা কোর্সের মধ্যে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যার জন্যই মূলত এই বিজনেস কোর্স বান্ডেল। চাইলে আলাদা আলাদাভাবে এই কোর্সের মূল্য অনেক বেশি রাখা যেত, তবে সবার কথা চিন্তা করেই আমি এই কোর্সের মূল্যটা বর্তমানে নির্ধারণ করেছি 2990 টাকা। তবে এই কোর্সের প্রাইস হয়তো আরও কিছুটা ইনক্রিজ করা হবে। তাই যদি আপনি এই কোর্সে অংশগ্রহণ করতে চান এবং এই বান্ডেলগুলো একত্রে পেতে চান, তাহলে যত দ্রুত সম্ভব কোর্সটি অর্ডার করে ফেলুন। অর্ডার করার সাথে সাথেই আপনাকে এই কোর্সের অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে।
যদি অর্ডার করতে কোনো সমস্যা হয় বা আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে সরাসরি আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে আপনাকে যথাযথ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।